আমি পর্ব পরসংখ্যা তিন লেখনিতে ইলমা বেহরোজ গল্প পাঠে আমি আফসানা পারবিন হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসে পড়ল পদ্মজা তাৎক্ষণিক সন্ধিয়ান চোখে মায়ের দিকে তাকালো হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করলেন পূর্ণা পেমাকে অধিক আসতে তৃষ্ণা না পদ্ম আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকাশোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখনও শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে সেখানে তার ভাই খুন হয়েছে এক মাস তো প্রতিদিন নিয়ম করে কাঁদবে পদ্মজা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবুও এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মচার বুক ধক করে উঠল গ্রামের কাছি শহর থানা পুলিশ নিশ্চয়ই চলে এসেছে পদ্ম থপ করে মাটিতে বসে পড়ল। সে ঘামছে খুব নাক মুখ গলা ঘেমে একেকার হয়ে যাচ্ছে পণ্যা খুনের কথা শুনেই খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভীত পণ্যা পদ্মচার শরীর কাঁপতে থাকে চোখে ভাসছে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে করে উঠে দাঁড়ালো পদ্মজা মাথায় আঁচল টেনে নিয়ে উদ্দেশ্যে বলল পেমারে দেখে রাখিস বোন বাড়িভর্তি মানুষ আরও মানুষ আসছে হেমলতা মানুষজনকে ঠেলে হানিফের লাশের সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙের দুইজন মহিলা ঝাঁপিয়ে পড়ে তার ওপর আকস্মিক আক্রমণে হেমলতা অপস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুজন মহিলা তার মা আর বোন তারা হাওমাও করে কাঁদছে কিন্তু হেমলতার তো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোকচক্ষু ঠেকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিফের দেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে মতো কুঁপিয়েছে হেমলতা তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেকদিন পাওয়া হয়নি পদ্মজা সেখানে উপস্থিত হয় হেমলতার নজরে পড়ে ভীতু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা ভু কঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজার চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক উঁকি দিতে দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখ ঘুরে দেন পদ্মজা দ্রুত ও অন্যার আঁচল মুখে চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়লো তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাড় ঘুরিয়ে দেখলেন পদ্মজা ঘর থেকে উঁকি দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিপের লাশ নিয়ে গেল লোক মুখে শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলে দেওয়া হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমলতার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠোনের এক কোণে বসে আছেন পদ্মজা গুটি পায়ে গোয়ালঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসেন সেই হাসি দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে সে কিরমির করে বলেন তুই খুন করছস তোমার কেন মনে হচ্ছে এমন হেমলতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্মজার এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে খুব যদি নানু পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাইল রাইতে তুই আইছিলি হানিফের ঘরে আমি দেহি নাই রাগে কাঁপছেন মঞ্জুরা হুম আসছি হেমলতার নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি আমার ছেঁড়ারে তোর কি ক্ষতি করছে আসছি বলেই আমি কোন করেছি এত রাইতে তুই তার কাছে আর কি দরকারে আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যামু আমি পদ্মা কেঁদে উঠল অস্পষ্ট কণ্ঠে বলে নানু এমন করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করো না আম্মা ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময়ই হেমলতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে আছেন পদ্মজা বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পায় মাকে মায়ের অতীতে কি ঘটেছে কেন তিনি এমন কাঠকট্টা ছেলের খুনিকে কোনো মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে নাকি অন্য কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টো মাথা ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো কেন না তারা নাকি গোপনে সব পরিবারেই এমন জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিন্দস্বরে পদ্মজাকে বললেন পদ্ম জি আম্মা আমি হানিফকে খুন করিনি কারা করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা খুব চমকায় তার মা মিথ্যে বলে না তাহলে কারা খুন করলো পদ্মজা প্রশ্ন করল তাহলে শেষ রাতে মামার কাছে কেন গিয়েছিলে আম্মা হেমলতা জবাব দেননি খাওয়া ছেড়ে উঠে যান পদ্মচার ভাবনা সুতো কাটল কারোর পায়ের আওয়াজ শোনে কার ঘুরিয়ে মোর্শেদকে দেখতে পেল মোর্শেদ পদ্মচাকে ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কোচকান এই ছেড়ি যা এনথাইকা পদ্মজা কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে তা আড়াল করে ব্যস্ত পায়ে বাড়ি ভেতর চলে যায় কয়েক মাস পর পদ্মজার ম্যাট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল পদ্মজার কোমর অবধি ওন্না দিয়ে ঢাকা পণ্যা এক নাগারে বক বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অবধি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে জোরে হাসছে মেয়েটার হাসির রোগ আছে বোধহয় একবার হাসি শুরু করলে আর থামে না পদ্মজা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করেছে চুপ কর না তবুও পণ্যা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খাড়া পদ্মজা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্মজা অ্যাক্সিডেন্টে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকল শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করলো বাংলা পড়া শিখে এসেছি আজ অধ্যর প্রশ্ন অগ্রহ করে লাবণ্য বলল আরে ছেড়ি বাড়ি তো শুদ্ধ ভাষায় কথা কইলে বাইরেও কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল সে অনন্তপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারে দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্ম চোদ্দ গোষ্ঠী মূর্খ দুই তিনজন ছাড়া তবু এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যি আমি পারি না ছোট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলে তাই শুদ্ধ ভাষায় কথা বলতেই আরাম পায় অন্য তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছে হয় না আইছা বাদ দে কাইল আমরা বাড়িত নায়ক নায়িকা আইব পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করল কে আসবো কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং পদ্মচা এসবে কোনো আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহ বোধ করছে সপ্তাহে একদিন সুমিদের বাড়িতে সাদাকালো কালো টিভিতে এসে ছায়াছবি দেখতে যায় তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আগ্রহ আকাশ ছোঁয়া পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন ছড়ল কোন নায়ক নায়িকা বল না লাবণ্য আপা দাঁড়া মনে করি পূর্ণা কৌথল নিয়ে তাকিয়ে আছেন লাবণ্য চোখ বুঝে মনে করার চেষ্টা করল এরপর মনে হতি বলল লিখন আর চিত্রা দেবী তুমি আমার ছবি নায়ক নায়িকা হ স্কুলে যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণা ছায়াছবি নিয়ে আলোচনা করল মূল বক্তব্য ছিল লিখন দিনটাকে পদ্মচার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শেয়ালের কারবার রাতে খোপে দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করল দেওয়ালঘড়িটার কাঁটা ঘুরছে না গড়িটা রাজধানী থেকে হানি খালামনি দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাতঘড়ি ঘড়ি পরে দেওয়াল ঘড়ি হাতে গোনা দুই তিনজনের বাড়িতে আছে পদ্মজা সূর্যের দিকে তাকিয়ে সময়ের আন্দাজ করার চেষ্টা করল পণ্যা পেমা দুপুরে খেয়ে ঘুম দিয়েছে পদ্মজা মায়ের রুমে উকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছে আটপাড়ার একমাত্র হেমলতাই সেলাই কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারোর পরনে তার সেলাইয়ের করা কাপড় আছে লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথাই পদ্মজার লজ্জা পেল না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা সদকার কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সদকা দিবেন বলে মনস্থিত করেছেন সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরই আসবে হেমলতার কথা বাড়ালেন না পদ্মজা কলপাট থেকে পানি নিয়ে আসে আছরের আজানের সাথে সাথে মন না আসলো গ্রামে সচ্ছল পরিবার নেই বলেই চলে হাতে গোনা কয়েকটা পরিবার সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আটপারা টিউবওয়েল মাত্র পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিনই অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্কু সদরে বসে ভিক্ষা করে পদ্মজা মোরগ নিয়ে কলপাড়ে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকলো মুন্না মুন্না ফিরে তাকায় পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মজা না বললেও বুঝে যায় সদ্কা পাবে আজ মুন্না এগিয়ে আসলো দাঁত কেলিয়ে হাসল হাসিস কেন নে মোরক তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরল পদ্মজার ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তির হাসিতে মেতে উঠলো কি সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবাম আপা আচার খাবি মুন্না হাসল চকচক করে ওঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালা তাই হ বড় হইয়া তোমারে বিয়া করবাম আমি পদ্মজা বিষম খেলো দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনল নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলে লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় ফিসফিসিয়ে মুনাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইছে আর বলবি না এসব যা বাড়িতে যা পদ্মা তড়িঘড়ি করে বাড়ির ভেতর চলে যায় রান্নাঘরে ঢুকে দেখলো হেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতে রান্না সেরে ফেলেন আম্মা রাধি লাগবে না সাহায্য কর শুধু পদ্মজা চোখ ঘুরিয়ে দেখল কী কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউ নিয়ায় ছিঁড়ে আনব না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢেঁড়স কাঁকড়ল করলা চিচিঙ্গা পটল ঝিঙ্গা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজি মেলা বাড়ির চারপাশ ঘিরে পদ্মজা সাবধানে ঘাসের ওপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে জোকের উদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মজা যাওয়ার পানে ঝিম মেরে তৎক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণতায় ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এক সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কাল রাত পদ্মজা ছিমছাম গরণে দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজার অষ্টদয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো তীক্ষ্ণ তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণফুলির ঘরে ভুবনমোহিনী রূপসী জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে কারোর হাতে থাকে না যদি থাকতো হেমলতা মোর্শেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসী জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো